ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ।
নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি পশ্চিমবঙ্গের অন্যতম পবিত্র এবং ঐতিহাসিক স্থানে দক্ষিণেশ্বর কালী মন্দির। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে নাগেরবাজার থেকে। নাগেরবাজার মোড় থেকে আমরা বাসে করে দক্ষিণেশ্বর যাব। আপনারা যে যেখানে থাকেন সেখান থেকেই যেরকম খুশি যেতে পারেন। অনেক রাস্তা আছে, এয়ারপোর্ট থেকেও অনেক বাস আছে, ম্যাজিক ভ্যান আছে, আবার দমদম থেকে মেট্রোও আছে, দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশনও আছে। আমাদের বাসে সুবিধা, তাই আমরা বাসে নাগেরবাজার মোড় থেকে উঠে বসে পড়লাম বাসে। এবার আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে দক্ষিণেশ্বর পৌঁছে যাব। দক্ষিণেশ্বর কালী মন্দির হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। এই মন্দিরটি শুধু পূজার স্থান নয়, এটি স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন, যা লক্ষ লক্ষ ভক্তের মনে গভীরভাবে গেঁথে রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরটি ভবতারিণী মায়ের উদ্দেশ্যে উৎসর্গিত, যিনি মা কালী রূপে ভক্তদের রক্ষা করেন। উনিশশো শতাব্দীর মাঝামাঝি সময়ে রানী রাসমণি এই মন্দিরটি নির্মাণ করেন এবং সেই থেকে এটি ভক্ত পর্যটকদের জন্য এক পবিত্র কেন্দ্রস্থান হয়ে উঠেছে। রানী রাসমণি ছিলেন একজন মহান দানবীর ও মা কালীর ভক্ত। স্বপ্নাদেশ পেয়ে তিনি এই মন্দিরটি নির্মাণ করার সিদ্ধান্ত নেন। দেখো, দেখতে দেখতে আমরা রানী রাসমণি মন্দিরের কাছে এসে গেছি। এই দেখতে পাচ্ছ লেখা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। আমরা এইটা ধরেই হেঁটে মূল কালী মন্দিরের গেটে পৌঁছে যাব। এই স্কাই ওয়াকে আমরা উঠে পড়েছি। এই মন্দিরে প্রবেশ করলেই আপনি প্রথমেই দেখতে পাবেন মন্দিরের মা কালী পাথরের সুন্দর মূর্তি, যাকে লাল পোশাকে সুসজ্জিত করা হয়েছে।
এই যে দেখছেন, স্কাইওয়াকের পাশ দিয়ে অনেক ফুলের ডালার দোকান আছে। এখানে আপনি কুড়ি টাকা থেকে যেরকম খুশি ডালা নিতে পারেন। কিন্তু দক্ষিণেশ্বরের ভেতরেও অনেক, প্রায় আটান্নটা মতন ফুলের আর্কিড স্টল আছে, সেখান থেকেও আপনি নিতে পারেন। ওখানে মিনিমাম পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, একশো, দেড়শো, যেমন খুশি ফুলের ডালা নিয়ে আপনি মায়ের পুজো দিতে পারেন। মন্দিরে ঢুকেই বাঁ দিকে গাড়ি রাখার জায়গা আছে। এই মন্দিরের কমপ্লেক্সটি পঁচিশ একর জুড়ে বিস্তৃত। এই হচ্ছে প্রবেশপথ। আর এই যে ঢুকে এইখানে জুতো, মোবাইল সব জমা জমা দিতে হয়। জমা দিয়ে আপনি তারপর ভেতরে প্রবেশ করতে পারবেন। মায়ের মূল মন্দিরে প্রবেশের সময় আপনি মোবাইল নিয়ে কোনো মতেই ঢুকতে পারবেন না এবং ভেতরের কোনো ছবি তুলতে পারবেন না। তাই ভেতরের কোনো ছবি আমি আপনাদের দেখাতে পারলাম না। মন্দিরের কম কমপ্লেক্সটি পঁচিশ একর জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে বারোটি শিব মন্দির, একটি রাধাকৃষ্ণ মন্দির এবং হুগলি নদীর তীরে স্নানের ঘাট। প্রতিটি স্থানই ভক্তদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই মন্দিরের প্রতিটি অংশ ভারতের ঐতিহ্যবাহী আধ্যাত্মিকতার গল্প বলে। এই যে দেখছেন, এগুলো হচ্ছে সব প্রসাদের দোকান। এরকম আটান্নটি প্রসাদের দোকান আছে। এখানে আপনি জুতো রেখে দিতে পারেন, তারপরে প্রসাদ নিয়ে মায়ের পুজো দিতে যেতে পারেন। এই হলো গঙ্গা। এই গঙ্গার উল্টো দিকেই বারোখানা শিব মন্দির রয়েছে পরপর। এই গঙ্গা থেকে আমরা একটু জল নিয়ে নিলাম। প্রতিবারই পুজোর আগে আমরা একবার মা দক্ষিণেশ্বরে মা কালীর দর্শন করি এবং গঙ্গার জল নিয়ে আসি। গঙ্গার ধারটা খুবই সুন্দরভাবে সাজানো এবং গঙ্গা থেকে এই ব্রিজের সৌন্দর্য আরও সুন্দর মাত্রা যোগ করে।
বঙ্গীয় স্থাপত্যশৈলী বা গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত এই মন্দিরটি তিনতলা। উপরের দুটি তলে এর নয়টি চূড়া বণ্টিত হয়েছে। মন্দির দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত। এই দালানটি ছেচল্লিশ বর্গফুট প্রসারিত ও একশো ফুট উঁচু।
এই মন্দিরটি সকালবেলা ছটার সময় খুলে যায় এবং দুপুর সাড়ে বারোটায় বন্ধ হয়ে যায়। আবার বিকেলবেলায় সাড়ে সাড়ে তিনটেয় খোলে আর সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়। এই মন্দিরে দুটি ঘাট আছে গঙ্গার, সেখান থেকে আপনি জল নিয়ে নিতে পারেন। আর মন্দিরে এসেই যদি আপনি ভোগ প্রসাদ খেতে চান, নটা থেকে ভোগের কুপন দেয়, ভোগের কুপন কেটে নিতে পারেন। এই ভোগের কুপনের দাম একশো টাকা। আমরা অনেকবারই দক্ষিণেশ্বরে ভোগের প্রসাদ খেয়েছি, তবে আজকে ভোগের প্রসাদ এখানে খাবো না। এখান থেকেই আরেকটু দূরে আরেকটি মন্দির আছে, মঠ আছে। সেই মঠে ওঙ্কারনাথ, সীতারাম ওঙ্কারনাথের মঠ, সেখানে আমরা আজকে ভোগ প্রসাদ খাবো। এই হলো রানী রাসমণি মন্দির। এই রানী রাসমণি এই মন্দিরটি, কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই যে দেখছেন সামনে ভোজনালয়, পুজো দিয়ে আপনারা এখানে কিছু খেয়ে নিতে পারেন। আর এই আনন্দম, এখানে ঠাকুরের বই পাওয়া যায়। এই পুণ্যবীথিকা, এখানে নানা রকম ঠাকুরের মূর্তি অনেক কিছু পেতে পারেন, যা আপনি বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন। ফুড প্লাজাতে নানা রকম লুচি, তরকারি, ইডলি, দোসা সব কিছুই ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে নানা রকম পণ্যবিধির দোকান আছে। আশা করি দক্ষিণেশ্বরের মন্দিরের এই আধ্যাত্মিক যাত্রা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমন ভ্রমণ, সংস্কৃতি এবং ভক্তিমূলক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আবার দেখা হবে। সবাই মিলে বলো জয় মা কালী।
বদ্ধ হয়ে মায়া জালে ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে ভেবে দেখ মন কেউ।
মায়ের দর্শন খুব সুন্দরভাবে হলো। তোমাদের সাথে আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। নমস্কার।